নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
East Bengal কে রুখে দিয়েছিল, এবার সেই ডেম্পোর সামনে Mohun Bagan Supergiant. ধারে ভারে এগিয়ে থাকলেও ডেম্পোকে কিন্তু একেবারেই হালকাভাবে নিচ্ছেন না মোহনবাগান কোচ হোসে মলিনা। কারণ গত ম্যাচে তারা দুরন্ত পারফরমেন্স দেখিয়ে East Bengal কে আটকে দিয়েছিল। সেই কথা মাথায় রেখেই অত্যন্ত সতর্ক তিনি। East Bengal এর করা ভুলগুলো যাতে তার দল না করে সেদিকেই বাড়তি নজর দিচ্ছেন মলিনা। সেই সঙ্গে গোয়ার আবহাওয়াটাও খানিকটা চিন্তায় রাখছে মোহনবাগান কোচকে, কারণ গোয়ার বৃষ্টিতে বারবারই সমস্যায় পড়তে দেখা গেছিল মোহনবাগানকে। বিশেষ করে বল বাড়ানো এবং রিসিভ করার ক্ষেত্রেই সমস্যায় পড়েছিল সবুজ মেরুন ব্রিগেড। সেই কারণে তো ভালোভাবেই ডেম্পোর ম্যাচ দেখেছে গোটা দল, সেইভাবেই নিজেদের ছকও প্রস্তুত করেছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। কিন্তু ডেম্পোকে নিয়ে যেন একটু বাড়তিই সতর্ক তারা, কারণ আবহাওয়া যদি আগের দিনের মতোই থাকে তবে লোকাল দল হিসাবে সেই সুযোগ সম্পূর্ণভাবে কাজে লাগাবে ডেম্পো। সেই মতোই প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতা মেপেই শেষ মুহূর্তের প্রস্তুতি সারল মোহনবাগান। শোনা যাচ্ছে এই ম্যাচেও নাকি দলে খুব একটা পরিবর্তন আনার সম্ভাবনা নেই হোসে মলিনার। গত ম্যাচে জোড়া গোল করেছিলেন ম্যাকলরেন, সেই সঙ্গে লিস্টন মানবীররাও ছিলেন ছন্দে। এই ম্যাচেও তাদের ওপরই হয়তো ভরসা রাখতে চলেছেন তিনি। শিল্ড জিতে এই মুহূর্তে মোহনবাগান যে বেশ আত্মবিশ্বাসী তা প্রথম ম্যাচ থেকেই বোঝা গিয়েছে। এখন তাদের লক্ষ্য সুপার কাপ। সেখানে চেন্নাইনকে হারিয়ে বেশ কয়েক ধাপ এগিয়ে গেছে মোহনবাগান। এবার ডেম্পোকে হারাতে পারলেই কার্যত পরের রাউন্ডের দিকে অনেকটাই এগিয়ে যাবে তারা। সেই কারণেই তো মলিনার মুখে বারবারই সাবধানতার কথা। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।
মোহনবাগান প্র্যাকটিসে দীপক টাংরি এসেই সতীর্থ অজি তারকা জেসন কামিংসকে দেখিয়ে বললেন, সারা টিআরপি ইসকো দে দো। কিন্তু এরম বলার কারণ কি জানেন? রবিবার মোহনবাগান প্র্যাকটিস চলাকালীন চোট পান দীপক টাংরি। কোচিং স্টাফরা শূন্যে তুলে সাইড লাইনে নিয়ে যায় তাকে। এই কারণেই রবিবার সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই দীপক টাংরির চোটের আপডেট জানতে চোখ রেখেছিল। সারা রবিবার সবার আলোচনার মূল কেন্দ্র ছিল দীপক টাংরি। তবে সোমবার চোট সারিয়ে মোহনবাগান প্র্যাকটিসে দলের সাথে জয়েন করে দীপক। আর সেই প্র্যাকটিসে আসার সময় টিম বাস থেকে সবার আগে নামেন অজি তারকা জেসন কামিংস। তারপরেই মজা করে বলতে থাকেন, what a comeback, কালকে ইনজুরি হলেও আবার আজকে প্র্যাকটিসে দীপক, ভেরি স্ট্রং প্লেয়ার। আর দীপক টাংরি বাস থেকে নামার সময় তাকে welcome করার ভঙ্গিতে হাততালি দিতে থাকেন জেসন কামিংস। আর সেই সময় মিডিয়ার কাছে কামিংসকে দেখিয়ে তিনি বললেন, সব টিআরপি ওকে দিয়ে দিতে। পুরোপুরি ফিট হয়েই দলের সাথে সোমবার যোগ দিলেন দীপক টাংরি। ডেম্পোর বিরুদ্ধে দীপককে পাওয়া নিয়ে আর আশঙ্কা রইল না সবুজ মেরুন কোচ হোসে মলিনার।
East Bengal যখন 5-6 জন করে বিদেশি মাঠে নামাচ্ছেন, তখন মোহনবাগান কোচ 3 জনের বেশি বিদেশিকে ব্যবহার করছেন না। কারণটা পরিষ্কার করে দিলেন হোসে মলিনা নিজেই। বললেন, বিপক্ষ দেখে তিনি টিম মাঠে নামান, আর কারা এই ম্যাচের জন্য বেস্ট সেটা বিবেচনা করেই প্রথম একাদশ তৈরি করেন তিনি। প্রথম ম্যাচের পর অনেকেই বলছেন, কেন রবসন দিমিদের মাঠে নামালেন না মোহনবাগান কোচ? তিনি মনে করেন বিপক্ষের শক্তি আর দুর্বলতার কথা মাথায় রেখেই টিম চয়ন করা হয়, এখানে বিদেশি স্বদেশি ব্যাপার তিনি দেখেন না। তাই 6 বিদেশি খেলানোর অনুমতি থাকলেও 6 বিদেশিকেই যে মাঠে নামাতে হবে তার কোনো মানে নেই। ম্যাচ জেতার জন্য সেরা একাদশটাই মাঠে নামাবেন বাগান কোচ।
সুপার কাপ খেলতে এসে বিরক্ত মোহনবাগানের কোচ হোসে মলিনা। তবে এই নিয়ে মুখ খুলতে নারাজ তিনি। গোয়াতে আবহাওয়া প্রতিকূলের জন্য সমস্যায় পড়তে হচ্ছে সমস্ত দলকে। তবে ম্যাচের থেকেও বেশি অসুবিধা প্র্যাকটিস পিচে, মাঠের অবস্থা ভয়ানক। মলিনা জানালেন, এই সব মাঠ প্র্যাকটিস করার একেবারে অযোগ্য। রবিবার প্র্যাকটিস চলাকালীন চোট পান সবুজ মেরুন মিডফিল্ডার দীপক টাংরি। সোমবার অবশ্য আবার যোগ দেন অনুশীলনে। তবে এই নিয়ে মুখ খুলতে নারাজ সবুজ maroon head coach Jose Molina. প্রথম ম্যাচে East Bengal এর সাথে ড্র করে চমকে দেয় সমীর নাইকের দল ডেম্পো, আর সেই কারণেই মোহনবাগানকেও টেক্কা দিতে পারে বলে মনে করেন বাগান কোচ হোসে মলিনা। ডেম্পোর বিদেশিবিহীন দল East Bengal এর বিরুদ্ধে ড্র করে প্রমাণ করেছে নিজেদের, তাই মোহনবাগানকেও সারপ্রাইজ করতে পারে তারা। সেই কারণেই নিজের দলের ওপর বাড়তি ফোকাস দিচ্ছেন বাগানের হেড কোচ, কারণ তার দল নিজেদের 100% মাঠে দিলে সমস্ত ম্যাচেই ভালো ফলাফল আনতে পারবে, এমনটাই মনে করছেন বাগান কোচ হোসে মলিনা। ডেম্পো ম্যাচের টিম অপরিবর্তিত রেখেই চেন্নাইয়ের বিরুদ্ধে মঙ্গলবার বিকেল 4:30-এ নামছে East Bengal. দলে শুধু একটাই পরিবর্তন হতে চলেছে, শেষ ম্যাচে দেবজিতের পারফরমেন্সের জন্য বেঞ্চে জায়গা হচ্ছে তার। পরিবর্তে তিন কাঠির তলায় প্রভসুখন গিলকে নিয়ে আসছেন অস্কার ব্রুজো। বিপক্ষ চেন্নাইন এফসিতে কোনো বিদেশি না থাকলেও 5 বিদেশি নিয়েই নিজের দল সাজাচ্ছেন East Bengal কোচ। তবে সম্ভবত এই ম্যাচেও প্রথম একাদশে জায়গা হচ্ছে না মিগুয়েল ফেরেরার। পরিবর্ত হিসাবেই ব্রাজিলিয়ানকে নিয়ে আসার পরিকল্পনায় লাল হলুদ। আসলে নিজের প্ল্যানের ওপর ভরসা রেখেই ক্রেসপো, রশিদ, মহেশদের দায়িত্বে মাঝমাঠকে রেখে বিপিন, হামিদ থাকবেন উইংয়ে, আর সিঙ্গেল স্ট্রাইকারে হিরোশির উপরেই ভরসা রাখছেন অস্কার। ডিফেন্সে কেভিন আনোয়ারের সঙ্গে থাকবেন জয়গুপ্তা আর রাকিব। এইভাবেই চেন্নাইয়ের ম্যাচে দল নামানোর পরিকল্পনায় East Bengal.
ডেম্পোর বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করে রীতিমতো ভেঙে পড়েছিলেন East Bengal কোচ অস্কার ব্রুজো। তাই তো ম্যাচের দিন রাতে ডিনার টেবিলে কয়েকজনকে বলেছেন, আমি এত করে চেষ্টা করছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। পরের দিনটা সারা দিন নিজেকে হোটেলবন্দি রাখার পর রাতে টিম মিটিংয়ে নতুন উদ্যমে East Bengal ফুটবলারদের এসে অস্কার বললেন, গত মরশুমে এএফসি চ্যালেঞ্জ লিগের কথা। ফুটবলারদের মোটিভেট করতে মনে করিয়ে দেন কিভাবে East Bengal এএফসি চ্যালেঞ্জ লিগের প্রথম ম্যাচ ড্র করার পর ঘুরে দাঁড়িয়েছিল। আর সেই আত্মবিশ্বাস নিয়েই সোমবার সকালে ফুটবলারদের নিয়ে চেন্নাই বধের ছক কষতে নেমে পড়েন তিনি। আর অনুশীলন শেষে সংবাদ মাধ্যমকে জানিয়ে যান, শুধু এএফসি চ্যালেঞ্জ লিগ কেন, তার দেশ স্পেনও 2010 বিশ্বকাপের প্রথম ম্যাচ হারার পর সেই বিশ্বকাপটা চ্যাম্পিয়ন হয়েছিল। এমনকি টেনে আনেন রিয়াল মাদ্রিদের উদাহরণ, তারাও তো ফার্স্ট লেগে স্ট্রাগল করার পর দুর্দান্ত কামব্যাক করলো সেকেন্ড লেগে। সেই মতোই চেন্নাই ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াবে East Bengal, জানিয়ে গেলেন কোচ অস্কার ব্রুজো। চেন্নাইয়ের ম্যাচে কি মিগুয়েলকে প্রথম একাদশে রাখবেন অস্কার ব্রুজো? এই নিয়েই চলছে কাটা ছেঁড়া। সুপার কাপের প্রথম ম্যাচে পয়েন্ট নষ্ট করার পর East Bengal কোচকে কাঠগোড়ায় তোলা হয়েছে। সকলেরই প্রশ্ন, দলটার নিউক্লিয়াস হচ্ছে মিগুয়েল, কেন তাকে প্রথম থেকে ব্যবহার করবেন না অস্কার? শুধু ডেম্পো ম্যাচেই নয়, শিল্ডের ডার্বিতেও মিগুয়েলকে শুরু থেকে খেলাননি অস্কার। চেন্নাই ম্যাচে নামার আগে অস্কার জানালেন কেন East Bengal লাইন আপে শুরু থেকে নেই ব্রাজিলিয়ান। East Bengal কোচের যুক্তি, ওকে আগে নামায়নি তার কারণ আমরা চেয়েছি খেলাটা ভালো শুরু করতে আর শেষটাকে আরও বেটার করতে, কিন্তু তার এই পরিকল্পনা যে ডেম্পো ম্যাচে কাজে লাগেনি। তাহলে কি এবার নিজের পরিকল্পনা বদলে চেন্নাই ম্যাচে রশিদ মিগুয়েল জুটিকে মাঝ মাঠে রেখে ম্যাচের প্রথম মিনিট থেকেই আক্রমণে ঝাঁপাবেন কিনা, সেটাই এখন দেখার।
ডুয়ারডাই পজিশনে দাঁড়িয়ে চেন্নাইন ম্যাচে খেলতে নামছে East Bengal. এখন থেকে একটা ভুল আর একটা পয়েন্ট নষ্ট মানেই সুপার কাপ অভিযানে ডার্বির আগে ইতি চলে আসবে লাল হলুদে। আর ঠিক এই কথাটি ম্যাচের আগের দিন ফুটবলারদের বলতে শোনা গেল East Bengal কোচকে। আত্মতুষ্টির কোনো জায়গা নেই, ভুলেরও কোনো জায়গা নেই, বলে দিলেন অস্কার। অস্কারের বার্তা, আমাদের ভালো ফুটবল খেলে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। তিনি আরও বললেন, একটা বিষয় হলো পারফরমেন্স, আরেকটা বিষয় হলো রেজাল্ট। অস্কারের মতে দল ভালো ফুটবল খেললেও ইন্ডিভিজুয়াল কিছু মিস্টেকের জন্য ম্যাচের রেজাল্ট লাল হলুদের বিরুদ্ধে যাচ্ছে। তাই East Bengal কোচ পরিষ্কার জানিয়ে দিলেন, আর আমাদের কাছে ভুল করার কোনো জায়গা নেই। চেন্নাইন ম্যাচে একটা ভুল কস্টলি হয়ে যাবে তাদের জন্য।
মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ হারলেও কাউন্টার অ্যাটাকে ইরফান ইয়াদিয়াত, ফারুক চৌধুরী, জিতেশ্বর সিংরা বাগানের শক্তিশালী ডিফেন্সকে বারবার চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। সঙ্গে ডিফেন্সে প্রীতম কোটালের অভিজ্ঞতা। ক্লিফোর্ড মিরান্ডার দলের সেই লড়াই দেখে সব কিছুই নোটবুকে তুলে রেখেছিলেন East Bengal কোচ অস্কার ব্রুজো। তাই তো চেন্নাইয়ের বিরুদ্ধে নামার আগে East Bengal কোচ বললেন, ওদের দলে বিদেশি না থাকলেও বড় থ্রেট দেবে চেন্নাই, কারণ বিপক্ষ 4-5-1 ফরমেশনে কাউন্টার অ্যাটাক করে।
তাই তারা সমস্যায় ফেলবে বলে মনে করেন অস্কার। সেই কারণেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে ফুটবলারদের, নয়তো ডেম্পো ম্যাচের মতো অবস্থা হবে বলে মনে করিয়ে দিলেন East Bengal কোচ। সোমবার সুপার কাপে মুখোমুখি হয় পাঞ্জাব এফসি ও গোকুলম কেরালা, আর সেই ম্যাচে 3 গোল করে জয়লাভ করে পাঞ্জাব এফসি। ম্যাচের 2 মিনিটের মাথায় বাম দিক থেকে ডি বক্সে ঢুকে মোহাম্মদ সোহেল শট নেয়, সেই শট ডিফ্লেক্ট হয়ে গোকুলাম কেরালার জালে জড়িয়ে যায়। এরপর 11 মিনিটে নিখিল প্রভু ও প্রথমার্ধের শেষ মিনিটে প্রিন্সটনের গোলে 3 গোলে এগিয়ে যায় পাঞ্জাব। সেকেন্ড হাফে কোনো গোল না হলেও 3-0 গোলে জয়লাভ করে পাঞ্জাব এফসি। সুপার কাপের প্রস্তুতি শুরু করেছে মোহামেডান, আর সেই কারণেই সোমবার ইয়ং কর্নার ক্লাবের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলতে নামল মোহামেডান। তবে দলে পর্যাপ্ত খেলোয়াড় না থাকায় অনুশীলন ম্যাচে নিজেই মাঠে নামলেন মোহামেডান কোচ মেহরাজউদ্দিন। এখন প্রশ্ন, সুপার কাপের ম্যাচেও কি খেলতে দেখা যাবে কোচ মেহরাজউদ্দিনকে? তবে ইয়ং কর্নার ক্লাবের বিরুদ্ধে অনুশীলন ম্যাচে 2-0 গোলে জয়ী হয় মোহামেডান। আজকে তাদের দলে যোগ দেন ডিফেন্ডার সাজাদ হোসেন পেয়ারে। 30 তারিখ সুপার কাপে মোহামেডানের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি। তার একদিন আগে অর্থাৎ 29শে অক্টোবর গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
ফাইনালে পৌঁছে গেল শিলং লাজং। সোমবার অয়েল ইন্ডিয়া গোল্ড কাপের সেমিফাইনালে শিলং লাজংয়ের সাথে মুখোমুখি হয়েছিল অয়েল ইন্ডিয়া এফসি। নির্ধারিত সময়ে উভয় দলই গোলশূন্য থাকায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে শিলং লাজংয়ের হয়ে 116 মিনিটে গোল করেন গ্ল্যাডি। পরবর্তী সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে ডায়মন্ড হারবার এফসি এবং চিরাং এফসি। যে দল জিতবে সেই দল ফাইনালে মুখোমুখি হবে শিলং লাজংয়ের বিরুদ্ধে। আবার এক ভারতীয় ফুটবলারের বিদেশের দলে পদার্পণ। কেরলের তরুণ মিডফিল্ডার কালিদাস নাজি সই করলেন বসনিয়ার তৃতীয় ডিভিশনের ক্লাব এনকে মেডুগর্জেতে। এর আগেও কালিদাস ইউরোপের একাধিক যুব দলে খেলেছেন। সম্প্রতি বসনিয়ার তৃতীয় ডিভিশনের ক্লাবের ট্রায়ালে তার খেলায় সন্তুষ্ট হয়ে কালিদাসকে সই করানো হয়।
অমৃতসরের শ্রীগুরু হরগোবিন্দ সাহিব ফুটবল স্টেডিয়ামে দাপটের শুরু সাব জুনিয়র বাংলা দলের। জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতার প্রথম ম্যাচে কর্ণাটককে 3-0 গোলে উড়িয়ে দিল গৌতম ঘোষের ছেলেরা। পুরো ম্যাচেই ছন্দে ছিল বাংলা। প্রথমার্ধে গোল না পেলেও দ্বিতীয়ার্ধে খেলার মোড় ঘুরিয়ে দেয় তারা। 62 মিনিটে অভিনব বিশ্বাসের পা থেকে আসে দলের প্রথম গোল। 5 মিনিট পরেই ব্যবধান বাড়ান প্রিয়াংশু নস্কর। এরপর খেলার যোগ করা সময়ে সাগ্নিক কুণ্ডুর গোল নিশ্চিত করে বাংলার বড় জয়। প্রথম ম্যাচেই এমন দাপট আত্মবিশ্বাস বাড়াবে গৌতম ঘোষের শিষ্যদের। আগামী বুধবার অর্থাৎ 29শে অক্টোবর সকাল 9টায় অসমের বিরুদ্ধে মাঠে নামবে বাংলা। লক্ষ্য টানা দ্বিতীয় জয়।
কল্যাণী রোডে গাড়ি দুর্ঘটনার কবলে প্রাক্তন গোলকিপার সংগ্রাম মুখোপাধ্যায়। তবে বড় কোনো চোট তার লাগেনি। গাড়িতে আরও যারা ছিলেন তারা অক্ষতই রয়েছেন। একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে সংগ্রামের গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় গাড়ি। চালকের পাশের সিটেই বসেছিলেন সংগ্রাম। সিট বেল্ট পরে থাকায় গাড়ি উল্টে গেলেও বড় চোট পাননি সংগ্রাম। বাকিরাও অক্ষত এবং সুস্থ আছেন। গত মরশুমে টানা 4 ম্যাচ বার্সেলোনার কাছে হারার পর অবশেষে নতুন মরশুমে চিরশত্রুকে হারালো রিয়াল মাদ্রিদ। রবিবার ঘরের মাঠ সান্তিয়াগো বের্নাবিউতে হওয়া এল ক্লাসিকোতে রিয়াল জিতেছে 2-1 গোলে। নতুন কোচ জাবি আলোনসো প্রথম এল ক্লাসিকোতেই দলকে জয় এনে দিয়েছিলেন। 10 ম্যাচে 27 পয়েন্ট পেয়ে শীর্ষস্থান মজবুত করল রিয়াল। বার্সেলোনা 10 ম্যাচে 22 পয়েন্টেই থাকল। রবিবার প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসকে 1 গোলে হারিয়ে লিগ টেবিলের শীর্ষে চলে গেল আর্সেনাল। এবেরেচি এজে আর্সেনালের হয়ে মরশুমে প্রথম গোল করলেন তার পুরনো ক্লাব ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে। প্রিমিয়ার লিগে এখনও টানা 6 ম্যাচে অপরাজিত আর্সেনাল। 9 ম্যাচে তাদের পয়েন্ট 22। 40 পেরিয়েছে বয়স। যে বয়সে অন্য ফুটবলাররা বুট জোড়া তুলে রেখে দিব্যি অবসর যাপন করেন, সেই বয়সেও তিনি ছুটছেন। তিনি ক্রিস্টিয়ানো রোনাল্ডো। শনিবার সৌদি লিগে আবার এক অনবদ্য গোল করলেন। 1000 গোলের মাইলফলকে পৌঁছানোর দৌড়ে এটা তার কেরিয়ারে 950তম। নিজেই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, 1000 গোলের মাইলফলক ছোঁয়ার জন্য তিনি ক্ষুধার্ত।
চলতি মরশুম মোটেই ভালো চলছিল না জুভেন্টাসের। লিগ ম্যাচে মোটে 3টে ম্যাচ জিতেছে এবং চ্যাম্পিয়ন্স লিগ ও লিগ মিলিয়ে 3টে হার ও 5টা ড্র করে লিগে অষ্টম স্থানে ও চ্যাম্পিয়ন্স লিগে 25তম স্থানে জুভেন্টাস। 27 তারিখ ল্যাজিওর বিরুদ্ধে 1-0 গোলে হারার পর জুভেন্টাস কোচ ইগোর টুডোরকে স্যাক করল ক্লাব। ল্যাজিওর বিরুদ্ধে হারের জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে জুভেন্টাস।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
গুরুতর অসুস্থ শ্রেয়স আয়ার। পাঁজর ভেঙে সিডনিতেই হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়েছেন শ্রেয়স আয়ার। এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন তিনি। শোনা যাচ্ছে তার নাকি ইন্টারনাল ব্লিডিং শুরু হয়েছিল, তবে অবস্থা এখন স্থিতিশীল। শেষ ম্যাচে অ্যালেক্স ক্যারির ক্যাচ নেওয়ার সময়ই বেকায়দায় পড়ে গিয়েছিলেন শ্রেয়স আয়ার। তাতেই পাঁজরে চোট পান ভারতীয় দলের এই তারকা ক্রিকেটার। এরপরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল শ্রেয়স আয়ারকে। আপাতত হাসপাতালে চিকিৎসকদের তত্ত্বাবধানেই রয়েছেন শ্রেয়স। আইপিএলে গুজরাট পর্ব অতীত। চেন্নাই সুপার কিংসের পথে পা বাড়াচ্ছেন ওয়াশিংটন সুন্দর। প্রাক্তন স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেলে একথা জানিয়েছেন বোলার কৃষ্ণমূর্তি ভিগ্নেশ। অশ্বিনের ইউটিউব চ্যানেলে 31 বছরের বোলারের মন্তব্য, খবরটা অত্যন্ত গোপন, তবে এ ব্যাপারে একেবারে নিশ্চিত নীল জার্সি এবার হলুদ হতে চলেছে।
চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় এবার কলকাতা নাইট রাইডার্সের নতুন কোচ হচ্ছেন অভিষেক নায়ার। কলকাতা নাইট রাইডার্সের তরফে সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও এমনটাই খবর শোনা যাচ্ছে। ভারতীয় জাতীয় দলের প্রাক্তন সহকারী কোচ ছিলেন অভিষেক নায়ার। গত আইপিএল মরশুম চলাকালীন ভারতীয় দল ছাড়েননি তিনি। তারপর মরশুমের মাঝপথেই যোগ দেন কেকেআর শিবিরে সহকারী কোচ হয়ে। ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন অ্যাশেজ সিরিজে পার্থের প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার একাদশ থেকে ছিটকে গেলেন অধিনায়ক প্যাট কামিংস। কোমরের চোটে তার মাঠে ফেরা আপাতত অনিশ্চিত। 21শে নভেম্বর থেকে শুরু হতে চলা প্রথম টেস্টে অধিনায়কত্ব করবেন স্টিভ স্মিথ। রবিবার মহিলাদের বিশ্বকাপে ভারত বনাম বাংলাদেশের নিয়ম রক্ষার ম্যাচ বৃষ্টির জন্য 10:23 নাগাদ পরিত্যক্ত ঘোষণা করা হলো। তবে এই ম্যাচেও ভারতীয় শিবিরকে উদ্বিগ্ন হয়ে মাঠ ছাড়তে হয়েছে, কারণ দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান প্রতীকা রাওয়াল ফিল্ডিং করতে গিয়ে চোট পেয়ে সেমিফাইনালে অনিশ্চিত হয়ে গিয়েছেন, তার পা মচকে গিয়েছে। মধ্যপ্রদেশের ইন্দোরে দুই অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হওয়া 29 বছর বয়সী আকিল খান একজন দাগি আসামি। তার অপরাধের তালিকা দীর্ঘদিনের। তার বিরুদ্ধে কমপক্ষে 10টি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে শ্লীলতাহানি, ডাকাতি, হামলা এবং হত্যার চেষ্টার মতো গুরুতর অপরাধ। 10 বছরের কারাদণ্ড ভোগ করার পর সম্প্রতি ভৈরবগড় জেল থেকে মুক্তি পেয়েছিল সে। মধ্যপ্রদেশের ক্রীড়ামন্ত্রী বিশ্বাস সারং এই ঘটনাকে অত্যন্ত লজ্জাজনক বলে অভিহিত করেছেন এবং বলেছেন সরকার যথাসম্ভব কঠোর পদক্ষেপ নেবে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দেশে এখন অনেক franchise league, cricket, football, hockey, pro kabaddi league, আরও অনেক কিছু। সেই সবের মধ্যেই খুব অল্প দিনে নিজের জনপ্রিয়তা তৈরি করেছে প্রাইম ভলিবল লিগ বা পিভিএল। রবিবার হায়দ্রাবাদের গাচিবৌলি ইন্ডোর স্টেডিয়ামে বেঙ্গালুরু টর্পেডোর চ্যাম্পিয়ন হলো প্রাইম ভলিবল লিগে। মুম্বাই মিটিওর্সকে তারা হারালো 3-0 সেটে। মধ্যপ্রদেশের দেওয়াসে নিজের বাড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হলো আন্তর্জাতিক জুডো প্লেয়ার ও মার্শাল আর্টস কোচ রোহিণী কালামকে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, আত্মহত্যা করেছেন রোহিণী। এশিয়ান গেমসে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন রোহিণী। কর্মক্ষেত্রের চাপকে দায়ী করেছেন পরিবারের সদস্যরা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বাদ পড়ায় হতাশ হয়েছি। গত 2 বছর যা রান করেছি তাতে আরেকটু সুযোগ পাওয়া উচিত ছিল। প্রত্যেকের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, কিন্তু আমার মতে আরও বেশি সুযোগ পাওয়া উচিত ছিল। একটা সিরিজ দেখেই আমাকে বাদ দিয়ে দিল।
ব্যাট করার সময় শুভমান ও রোহিতের শুরুটা খুব ভালো হয়েছিল, ওরা ভিত তৈরি করেছিল। পরে রোহিত ও কোহলির জুটি অসাধারণ, ওরা খেলা শেষ করেছে। রোহিতের কথা আলাদা করে বলতেই হবে, ও শতরান করেছে। তবে সব থেকে ভালো ওরা খেলা শেষ করেছে, রান তাড়া করতে নেমে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।